ঈদের মাঠে সামিয়ানা টাঙিয়েছে। এই সামিয়ানা নব্য বেদাত, এগুলো জাহিলিয়াত। রোদ সহ্য হয় না, একটু রোদ হলেই আমাদের অনেক নেতা আসে, অনেক এমপি মন্ত্রী, ওদের জন্য বাসর ঘর সাজাতে হবে, সামিয়ানা টাঙাতে হবে। এই জাহিলিয়াত থেকে মুসলমানদেরকে দূরে রাখতে হবে। আবার এদিকে আরেক জায়গায় দেখলাম যে ঈদের মাঠে সামিয়ানা টাঙিয়েছে, এটা আর এক ধরনের বেদাত। ঈদের মাঠে সামিয়ানা টাঙানোর জায়গা নয়, প্রিয় নবী খোলা মাঠে ঈদের সালাত আদায় করেছেন, খোলা মাঠে। আর সামিয়ানা কেন? সাহাবীরা বুকে চামড়া দিয়ে আল্লাহ রসুলের মাথার উপর ঢেকে রাখতে পারতেন, পারতেন না তো, করেন নাই তো তারা। যুদ্ধের মাঠে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাতে তীর না লাগে নিজে পঁয়ত্রিশটা তীর গায়ে ঢুকিয়েছেন, রাসূলকে লাগতে দেন। এই তো সাহাবীদের মহব্বত ছিল। এই সামিয়ানা নব্য বেদাত, এগুলো জাহিলিয়াত। রোদ সহ্য হয় না, একটু রোদ হলেই আমাদের অনেক নেতা আসে, অনেক এমপি মন্ত্রী, ওদের জন্য বাসর ঘর সাজাতে হবে, সামিয়ানা টাঙাতে হবে। এই জাহিলিয়াত থেকে মুসলমানদেরকে দূরে রাখতে হবে। এইগুলোর পিছনে আমি মনে করি এদেশের নব্বই ভাগ খতিব ঈদগার মাঠের খতিব হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। এরা কেবল পেট পূজা নিয়ে ব্যবসা করবে, একটা খুতবা দিবে আট দশ বিশ হাজার টাকা নিয়ে চলে যাবে, মুসাফা করবে, টাকা নিবে। এই বেদাত এই সকল ইমামদের কারণে আজকে মাঠ থেকে যাচ্ছে না। এই সকল পেট পূজারি, এই সকল বেদাতি, এই সকল অজ্ঞ জাহেল কিছু মানুষের জন্য আজকে সাধারণ মানুষ বেদাত লালন করছে। সাধারণ মানুষ তো এগুলো কিছু জানে না। একটা ইমাম যদি কোরআন সুন্নাহর নিরিখে বক্তব্য দেয় তাহলে মানুষ বুঝবে না। যুগের পর যুগ খুতবা চলছে, বছরের পর বছর খুতবা চলছে, মানুষের আকীদা আমলের কেন পরিবর্তন হচ্ছে না? কেননা এদেশের মানুষ, এদেশের খতিব, এদেশের ঈদগাহ মাঠের ইমাম মুতল্লির দিকে তাকিয়ে বক্তব্য দেয়, সভাপতির দিকে তাকিয়ে বক্তব্য দেয়, এলাকার নেতা খেতাদের তাকিয়ে দিয়ে বক্তব্য দেয়, চেয়ারম্যান, মেম্বার, এমপি মন্ত্রীর দিকে তাকিয়ে বক্তব্য দেয়, কোরআন হাদিসের দিকে তাকিয়ে এদেশের অধিকাংশ ঈদগাহ মাঠের খতিবেরা বক্তব্য দেয় না, অধিকাংশ। যার কারণে এই সকল কুসংস্কার ও জাহিলিয়াত আমাদের মধ্যে কমতেছে না বাড়তেছে? বেড়ে যাচ্ছে। আবার আর একটা জাহিলিয়াত কি? এটা হলো সরকার গোষ্ঠীর প্রথম কাতার। দ্বিতীয় কাতারে বসবে কি বলে মির্জা গোষ্ঠী, তৃতীয় কাতারে শাহ গোষ্ঠী আছে না, এরপর চৌধুরী গোষ্ঠী, মানে ওরাই আগে। এটা হলো নব্য জাহিলিয়াত। যে আগে আসবে সেই প্রথম কাতারে বসবে। সে যদি এলাকার কৃষক হয়, সে যদি জুতা সেলাই করা মুসি হয়, সে যদি মুসলমানের বাচ্চা হয়, সে যদি প্রথম কাতারে ইমামের পিছনেও দাঁড়িয়ে যায়, তাকে স্থান দিতে হবে।
ঈদগার মাঠ কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়, ঈদগার কোন কাতার কোন গোষ্ঠীর পৈতৃক সম্পত্তি নয়। সে চৌধুরী বংশ হোক আর সর্দার বংশ হোক আর সরকার বংশ হোক, ঈদের মাঠ এটা আল্লাহর জমিন, এখানে কারো জন্য কোনো জায়গা নির্দিষ্ট করা যাবে না, কখনোই যাবে না। এগুলো জাহিলিয়াত আজকে ঈদের মাঠের ভিতর চলছে, কেউ কিছু বলবে না, এগুলো চলছে। একজন মানুষ, ওরা জানে যে ওই দিকে অমুক গ্রাম, ওই দিকে অমুক গ্রাম, ওরা আগে আসলেও শেষে বসে যাচ্ছে। দেখতেছেন না অনেক বড় বড় জামাতগুলোতে এই জাহিলিয়াত গুলো কিন্তু চলছে, যে আগে আসবে সেই বসবে। কাতারে কার চট বিছানো আছে এটা দেখার বিষয় না। ওরা বলতেছে আমরা তো একদিন আগে চট বিছিয়ে গেছি। যে না জনাব, একদিন আগে চট বিছানো আপনার প্রথম কাতারে থাকার হকদার নন। আপনার আটটার সময় জামাত আপনি আসবেন পাঁচ মিনিট আগে, আর আপনার জন্য মানুষ আধা ঘন্টা থেকে প্রথম কাতার ফাঁকা রাখবে, এটা জাহিলিয়াত। এই কুসংস্কারগুলো থেকে আমাদেরকে পরহেজ থাকতে হবে। আবার ঈদগার মাঠে মেম্বার মেম্বার মসজিদ থেকে নিয়ে আসতেছে, না হলে দেখবেন যে মেম্বার তৈরি করাই আছে যুগের পর যুগ, সিমেন্টের মেম্বার। এই মেম্বার ভেঙে ফেলতে হবে, এই মেম্বার ভেঙে চুরমার করতে হবে। ঈদের মাঠে মেম্বার কখনোই শরীয়ত সিদ্ধ নয়। ঈদের মাঠে মেম্বারের কোন রেওয়াজ রাসূলের যুগ থেকে পাওয়া যায় না, সাহাবীদের যুগ থেকে পাওয়া যায় না, তাবিজের যুগ থেকে পাওয়া যায় না, তাবি তাবিদের যুগ থেকে পাওয়া যায় না। এগুলো এমনিতেই চলছে, এমনিতেই চলছে শরীয়তের নামে ধোঁকা দিয়ে। কাজেই এগুলো থেকে আমাদেরকে কি করতে হবে? পরহেজ থাকতে হবে, দূরে থাকতে হবে।